আসসালামু আলাইকুম, হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সামনে নতুন টপিক নিয়ে আলোচনা করব। সো আপনারা সবাই পাশে থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Cavic-C, আজকে আপনাদের সামনে নতুন টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে Cavic-C এবং Cavic-C Plus, এই দুইটা জিনিস নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। Cavic-সির ভিতর রয়েছে ভিটামিন সি এবং ক্যালসিয়াম, আর Cavic-C Plus এর ভিতর রয়েছে ভিটামিন ডি, ভিটামিন সি এবং ক্যালসিয়াম। এর ভিতর তিনটা উপাদান রয়েছে, আর Cavic-সির ভিতর দুইটা উপাদান রয়েছে, যেটা খেলে দাঁতের গোড়া শক্ত হয়, শরীরের ঘাটতি পূরণ হয় এবং শক্তি বাড়ে। সো আপনাদের সামনে আজকে এই Cavic-C এবং Cavic-C Plus নিয়ে আলোচনা করলাম। এটা খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন সকালে একটি করে ট্যাবলেট এক গ্লাস পানির ভিতর ছেড়ে দিলে শরবত তৈরি হয়ে যাবে। সেই শরবতটা খেয়ে নিবে। এর ভিতর 15টি ট্যাবলেট রয়েছে, 15 দিন যাবে, এক মাসে দুইটা করে লাগবে। 15 দিন 15 দিন করে 30 দিন, এক মাসে দুইটা করে Cavic-C এবং Cavic-C Plus লাগবে। সো আপনারা সবাই যাদের দাঁতের গোড়ায় সমস্যা, দাঁতের গোড়া শক্ত না, তাদের ক্ষেত্রে বলবো যে তারা Cavic-C এবং Cavic-C Plus নিয়মিত সেবন করবেন, তাহলে তাদের গোড়া শক্ত হবে এবং শরীরের শক্তি অনুভব হবে। সো আজকে ছিল এই Cavic-C এবং Cavic-C Plus নিয়ে আলোচনা। এটার প্রাইস হচ্ছে মাত্র 195 টাকা। সো সবাই কিনতে পারবেন। 195 টাকা করে প্রাইস, পাইকারি দাম 175 টাকা করে রাখা হয় আমাদের ফার্মেসিতে। যারা এই Cavic-C এবং Cavic-C Plus কিনতে ইচ্ছুক, তাদেরকে বলবো তারা কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের এই নিকটতম ফার্মেসি থেকে এটা ক্রয় করবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।